আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু মাছ নিয়ে আলোচনা করব। আজকে আমরা দেখব হ্যাচারিতে কি কি মাছের পোনা ওঠানো হয়েছে, এমনকি আপনার সরাসরি মাছের হ্যাচারির মালিকের সাথে আলোচনা করব যে আপনার কি কি মাছের পোনা ওঠানো হয়েছে আর এই মাছের পোনাগুলো কোথায় আজকে ডেলিভারি দিব। তো সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাফা দিয়া মাছের পোনাগুলো উঠানো হয়েছে। তো আজকে আমরা দেখব যে এই মাছের পোনাগুলো কোথায় ডেলিভারি দিব। তো ভাই, এগুলো কি মাছের পোনা?
আসসালামু আলাইকুম। এটা মূলত আপনার দেখেন আপনার হাজার বারোশো লাইনের টাইগার মনুসেক্স তেলাপিয়া আমরা বিক্রি করতেছি। এখানে সামান্য মাছ ওঠানো আছে, আপনার দশ হাজার তেলাপিয়া আজকে এক জায়গায় ডেলিভারি দেওয়া হবে। আবার ওই সাইডেও কিছু মাছ আছে, আজকে তেমন অর্ডার নাই, অল্প কিছু মাছ ব্রাহ্মণবাড়িয়া যাবে আর কি, এক গাড়ি মাছ যাবে। আর আমাদের কাছাকাছি বালুকা কিছু তেলাপিয়া যাবে, দশ হাজার পিস টাইগার মনুসেক্স তেলাপিয়া। আপনারা দেখেন, আমি আপনাদেরকে মাছটা দেখাইতেছি। তো দেখেন মাছটা এক সাইজের, একদম এক সাইজের অরিজিনাল টাইগার মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা এই টাইগার মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছে ফোনের মাধ্যমে এই তেলাপিয়া আপনারা অর্ডার দিয়ে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের হ্যাচারিতে এসে আপনারা এই পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল উপজেলা, গ্রামদলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিছু শিং আছে, এখন আমি আপনাদেরকে দেখাবো, আসুন। তো এখন আপনারা দেখতে পারতেছেন এখানে শিং মাছের পোনা, দেশি অরিজিনাল দেশি শিং মাছের পোনা এক হাজার থেকে বারোশো পিসে কেজি। দেখেন এই শিং মাছটা আজকে ব্রাহ্মণবাড়িয়া যাবে। তো আপনারা যারা শিং মাছ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সুলভ মূল্যে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে ইতোপূর্বে বলেছি যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের হ্যাচারি ভিজিট করতে পারেন। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের হ্যাচারিতে ভিজিট করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো এছাড়া অন্যান্য সকল ধরনের মাছের পোনা এখন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যেরকম আপনার ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালী রুই মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা। এছাড়াও যেসব মাছের রেণু আমাদের কাছে আছে তা হচ্ছে আপনার সিলভার কাপ, বিশেট কাপ, সরপুঁটি, হাঙ্গেরি কার্পু, অথবা অন্যান্য যে রেণুগুলো আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে আপনার ভিয়েতনাম কৈ মাছের রেণু পাবেন। তারপরে আপনার শিং, মাগুর সহ সকল ধরনের মাছের রেণু এবং পোনা আমাদের কাছে পাইকারি এবং খুচরা মূল্যে আপনারা পেয়ে যাবেন।